ইউটিউব ক্রিয়েটরদের জন্য এমন একটা দারুণ টুল নিয়ে এসছে, যা দিয়ে চ্যানেলগুলো একসাথে বেড়ে উঠতে পারে। চলুন, এই গেম চেঞ্জিং ফিচারটার ভেতরে একটু ঢু মারা যাক। একজন ইউটিউব ক্রিয়েটরের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি বলুন তো? হ্যাঁ, নতুন দর্শকের কাছে পৌঁছানো। কিভাবে নিজের পরিচিত গণ্ডির বাইরে যাওয়া যায়? ইউটিউব ঠিক এই জায়গাতেই একটা দারুণ সমাধান নিয়ে এসছে। আর সেই সমাধানটাই হল YouTube collaboration ফিচার। এর মানে হল, এখন একাধিক ক্রিয়েটার একসাথে একটা ভিডিও বানাতে পারবেন আর সেই ভিডিওটা পৌঁছে যাবে সব চ্যানেলের দর্শকদের কাছে। ভাবা যায়, একটা কম্বাইন্ড অডিয়েন্স! তো এই collaboration এর আসল সুবিধাটা কি? মানে কেন এটা ব্যবহার করা উচিত? চলুন দেখি এটা কিভাবে একটা চ্যানেলের গ্রোথকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে। একটা ভিডিওতে আপনি পাঁচজন পর্যন্ত কোলাবোরেটর অ্যাড করতে পারবেন। পাঁচজন! একবার ভাবুন তো, ভিডিও আপনার একটা, কিন্তু দর্শক পাবে আপনার চ্যানেল সহ আরও পাঁচটা চ্যানেলের। মানে আপনার রিচ যে কোথায় গিয়ে দাঁড়াবে, সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। কিভাবে? আচ্ছা, ধরুন আপনার ভিডিওটা আপনার কোলাবোরেটরের সাবস্ক্রাইবারদের ফিডে চলে গেল। শুধু তাই না, ইউটিউবের অ্যালগোরিদমও তখন নতুন দর্শকদের কাছে ভিডিওটা সাজেস্ট করবে। ফলে চ্যানেলের ডিসকভারিবিলিটি এমনিতেই বেড়ে যাবে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? ভিডিওর নিচেই প্রত্যেকটা চ্যানেলের পাশে একটা সাবস্ক্রাইব বাটন থাকবে। মানে দর্শকদের জন্য সবাইকে ফলো করা একদম সহজ। এখন প্রশ্ন হলো, শুনতে তো দারুণ লাগছে, কিন্তু এটা ব্যবহার করা কি খুব ঝামেলার? একদমই না। চলুন, পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখে নেওয়া যাক। খুবই সিম্পল। আপনি ডেস্কটপ বা মোবাইল, যেখান থেকেই হোক, ইউটিউব স্টুডিওতে যান। ভিডিও আপলোডের সময় ডিটেলস পেজের একটু নিচে শো মোরে ক্লিক করলেই পেয়ে যাবেন ইনভাইট আ কোলাবোরেটর অপশন। এরপর যার সাথে কাজ করতে চান, তার চ্যানেলটা সার্চ করে অ্যাড করে নিন। চাইলে তাকে ভিডিওর অ্যানালিটিক্স দেখার পারমিশনও দিতে পারেন। তবে ঘাবড়ানোর কিছু নেই, সে আপনার আয়ের কোনো তথ্য দেখতে পারবে না। সবশেষে একটা লিঙ্ক তৈরি হবে, যেটা ভিডিও আপলোড হওয়ার পর কোল্যাবরেটরকে পাঠিয়ে দিলেই হবে। ব্যাস, আপনার পাঠানো লিঙ্কটা কোল্যাবরেটর যখনই অ্যাকসেপ্ট করবে, সাথে সাথে তার চ্যানেলের নাম আপনার ভিডিওতে দেখানো শুরু হয়ে যাবে। পুরো ব্যাপারটা একদম সহজ আর ট্রান্সপারেন্ট। আর কন্ট্রোলের কথা যদি ভাবেন, সেটাও পুরোপুরি আপনার হাতে। আপনি যে কোনো সময় দেখতে পারবেন কে আপনার ইনভাইট অ্যাকসেপ্ট করেছে। দরকার হলে থ্রি ডট মেনু থেকে লিঙ্কটা আবার পাঠাতে পারবেন, অ্যানালিটিক্স অ্যাক্সেস বদলাতে পারবেন, এমনকি চাইলে যে কোনো সময় কোলাবোরেটরকে রিমুভও করে দিতে পারবেন। মানে বস কিন্তু আপনিই থাকছেন। আচ্ছা, এবার আসা যাক খুব জরুরি একটা বিষয়, মালিকানা। মানে যখন একসাথে কাজ করা হচ্ছে, তখন ভিডিওটার আসল মালিক কে থাকবে? চলুন, এই নিয়মটা একটু পরিষ্কার করে জেনে নিই। নিয়মগুলো কিন্তু একদম পরিষ্কার। যিনি ভিডিওর মালিক, মানে যিনি ভিডিওটা আপলোড করছেন, তিনি হলেন এর এক এবং একমাত্র স্বত্বাধিকারী। সব ভিউ, ওয়াচ টাইম আর টাকা পয়সা সব তার। আর ভিডিও এডিট করার ক্ষমতাও শুধু তারই থাকবে। অন্যদিকে কোলাবোরেটরের কোনো মালিকানা থাকবে না। সে সরাসরি কোনো টাকা বা ওয়াচ টাইম পাবে না। হ্যাঁ, আপনি অনুমতি দিলে সে অ্যানালিটিক্স দেখতে পারবে, কিন্তু আপনার আয়ের কোনো তথ্য সে দেখতে পারবে না।
সোজা কথায়, মূল কথা হলো, এই ফিচারটা ব্যবহার করার পরেও আপনার কন্টেন্টের সম্পূর্ণ মালিকানা আর নিয়ন্ত্রণ আপনার হাতেই থাকছে। এ নিয়ে কোনো টেনশনের কারণ নেই। ও হ্যাঁ, আরেকটা জরুরি কথা মনে করিয়ে দিই। আপনার ভিডিওতে যদি কোনো স্পন্সরশিপ বা পেড প্রমোশন থাকে, তাহলে নিয়ম মেনে পেড প্রমোশনস বক্সে টিক দিতে কিন্তু ভুলবেন না।